আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন একটি নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ভিন্ন। আজকে আপনাদের না কোনো রেসিপি আর না অন্য কোনো ব্লগ শেয়ার করব। আজকে শেয়ার করব হচ্ছে একটি অসাধারণ ভিডিও, সেটা হচ্ছে ম্যাজিক ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এক ম্যাজিশিয়ানের ম্যাজিক আপনাদের সাথে শেয়ার করতেছি। উনি একজন জাদুকর, উনি জাদু দেখায়। তো বসুন্ধরা শপিংমলে গিয়েছিলাম, তো সেখানেই উনি জাদু দেখাচ্ছিলেন। তো দেখলাম অনেক অসাধারণ অসাধারণ অবিশ্বাস্য কিছু জাদু দেখলাম। আমি প্রথমবার এত কাছ থেকে এভাবে জাদু দেখেছি। তো ওনার জাদুগুলো ছিল খুবই সুন্দর এবং অসাধারণ, যেগুলো আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন যে উনি এত সুন্দর জাদু দেখাচ্ছেন। তো এখানে মূলত পার্কে ঘুরেছিলাম, শপিং করেছি, পার্ক দেখেছি, তারপর এই জাদু দেখলাম আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন কিভাবে জাদুকর জাদু দেখাচ্ছেন। আসলে প্রত্যেকটা জাদু চোখের নিমিষে এমনভাবে হয়ে যাচ্ছিল যেটা আসলে বিশ্বাস হচ্ছিল না যেটা কিভাবে সম্ভব, কি হচ্ছে। তো যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আজকে নতুন আমার ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তবে মনোযোগ দিয়ে ভালো করে তোমরা দেখো জাদুগুলো কিভাবে কিভাবে জাদু করে। অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, কারণ এই ফুল ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ এই ভিডিওটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে, মানে খুব সুন্দর একটা জাদু তোমরা দেখতে পারবে, যেটা দেখে তোমরাও অবাক হবে। তাই মিস করতে না চাইলে পুরো ভিডিওটা দেখো, ভালো করে ফুল ভিডিওটা ওয়াচ করবে, তাহলে তোমরাও অনেক আনন্দ পাবে এবং খুব সুন্দর জাদু দেখতে পারবে। তো কি সেই জাদুটা তোমরা কে কে দেখেছো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর দেখতে থাকো, উনিও যে হাতে ছক্কা নিয়ে দেখাচ্ছিলেন এবং চারপাশ থেকেই দেখাচ্ছিলেন একটা বক্স যাতে মানে ছক্কা আছে লুডুর, তো উনি সেটাকে একটা বক্সের মধ্যে রেখে দিয়েছে। এরপরে এখানে আমি যেহেতু মিউট করে দিয়েছি, মিউজিক চলছিল প্লাস কথাও ছিল। তো প্রথমে একটা খালি বক্সের মধ্যে ছক্কাটা দেখিয়ে তারপর উনি ঢোকালেন, তারপর এটাকে ম্যাজিক করবে। দেখো ম্যাজিক করলে এর মধ্যে থেকে কি বের হয়। এটার মধ্যে কিন্তু একটা ছক্কা ছিল, তোমরা দেখতে পেয়েছো। এই যে দেখো উনি একটা খাঁচা বের করে ফেলেছেন। এরপরে ওই ছোট্ট বক্সটার মধ্যে দিয়ে আরও একটা খাঁচা পুনরায় বের করেছেন।
তারপর আরও একটা খাঁচা তিনি বের করেছেন। আসলেই খুব সুন্দর একটা জাদু দেখালেন। ও মাই গড, আরও একটা। তোমরা কিন্তু দেখেছো ওখানে একটা ছক্কার গুটি ছিল, সেখান থেকে চারটা খাঁচা উনি বের করে ফেলেছেন। সত্যিই অসাধারণ। ও মাই গড, দেখুন। তারপরে একটা বক্স ভর্তি বল উনি বের করে নিয়েছেন। এবার যেটা দেখতে পাচ্ছ এইটাই তোমরা দেখো, খুব সুন্দর একটা জাদু, একটা ফ্রেম ছবি। সেটা হচ্ছে একটা কবুতর দেখতে পাচ্ছ তোমরা, পায়রা। সে পায়রাটাকে ফ্রেমের মধ্যে থেকে ও মাই গড, দেখো কিভাবে বের করে একটা জীবন্ত পায়রা বের করে নিয়ে আসলেন। আসলেই মানে অবাক করার মতন। এটা আমি কাছ থেকে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না। তো সবাই হাত দিয়ে দেখছিল এবং হাত দিয়ে দেখাচ্ছিল যে দেখো এটা একটা রিয়েল পায়রা। তো এটা কিন্তু ফ্রেমের মধ্যে ছিল, ছবির মধ্যে। তো তার হাতের ছোঁয়ায় নিমিষেই পায়রাটা উড়ে মানে ছবি থেকে জীবন্ত একটা পায়রা হয়ে গেল এবং ফ্রেমের মধ্যে কিন্তু পায়রাটা ছিল না, ওখান থেকে ছবিটাও চলে গিয়েছিল। তো এই তো অসাধারণ অসাধারণ ম্যাজিক দেখলাম। এখানে অনেকগুলো ম্যাজিক উনি দেখিয়েছেন। তো আমি তোমাদের সাথে ছোট্ট একটা ম্যাজিক শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এর নেক্সট আরও কিছু ম্যাজিক আছে, সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব।